এশিয়া কাপের মাঠে ভারত পাকিস্তান লড়াই মানেই বাড়তি উত্তেজনা। তবে এবারের ম্যাচে সেই উত্তেজনা যেন খেলাকে ছাড়িয়ে গেল কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনে। টি টোয়েন্টি ম্যাচের টসের সময় ঘটে এক অস্বাভাবিক ঘটনা। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব হাত মেলাননি। শুধু তাই নয়, ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটাররাও পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে প্রচলিত সৌজন্যমূলক করমর্দন থেকে বিরত থাকেন। পরবর্তীতে পুরস্কার বিতরণী মঞ্চে সূর্যকুমার যাদব কারণ ব্যাখ্যা করে বলেন, কিছু বিষয় খেলার আবেগের থেকেও বড়। আমরা কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত পরিবার এবং ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই সিদ্ধান্ত নিয়েছি। এই জয়ও আমরা তাদের উৎসর্গ করেছি। সূর্যকুমারের সঙ্গে মাঠে থাকা শিবম দুবেও পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে এড়িয়ে যান। ভারতের বাকি খেলোয়াড় ও সাপোর্ট স্টাফরাও সাজঘরে অবস্থান করেন। অন্যদিকে পাকিস্তানি দল মাঠে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেটারদের জন্য অপেক্ষা করছিলেন। এই ঘটনার প্রতিবাদে পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা ম্যাচ পরবর্তী অনুষ্ঠান বর্জন করেন। এমনকি অনুষ্ঠানে উপস্থিত থাকা এক ভারতীয় ধারাভাষ্যকারের সঙ্গেও তিনি কথা বলতে অস্বীকৃতি জানান। পাকিস্তানি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, যদি সঞ্চালক পাকিস্তানি হতেন তাহলে সালমান অনুষ্ঠানে যোগ দিতেন। পাকিস্তান দলের কোচ মাইক হেসন অভিযোগ করেছেন, ভারতীয় দলের এই আচরণ সম্পূর্ণ অখেলোয়াড় সুলভ। তার ভাষায়, ভারতীয়দের কারণে সালমান পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত হননি। পাকিস্তান ম্যানেজমেন্টও এ নিয়ে ম্যাচ রেফারির কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন সাধারণ মানুষ নিহত হন। সে সময় চার দিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করেছিল। যদিও সরকারের অনুমতি পাওয়ার পরই ভারতীয় ক্রিকেট বোর্ড এশিয়া কাপে অংশ নিতে সম্মত হয়।